Sadhok Bamakhyapa এবং মা তারার এক অদ্ভুত লীলা। বামদেব বাবা তখন বাকসিদ্ধ পুরুষ, কোনো মানুষের আর সে কথা জানতে বাকি নেই। দূর দূরান্ত থেকে প্রতিদিন Tarapith মহাশ্মশানে খ্যাপা বাবার দর্শনে আসেন বহু মানুষ। আর বামদেব বাবা মানুষ আসলেই খেদিয়ে দেওয়া শুরু করে দিয়েছেন। বলতেন, আমার কাছে আসিস কেন রে শালা, মন্দিরে বড় মাকে গিয়ে তোদের কষ্টের কথা বলগে যা। ক্রমেই বামদেব উগ্র রূপ ধারণ করতে লাগলেন আর বলতেন, বড়মা মানুষজন আমায় বড়ই জ্বালাতন করে গো, আমার কাছে কেন মা তুমি লোকজন পাঠাও। একদিন সকালে দ্বারকা নদীতে স্নান সেরে মন্দিরে গেলেন বামদেব মায়ের পুজোয়। মন্দির গর্ভে একা বামদেব আর বাইরে দাঁড়িয়ে গুটি কয়েক ব্রাহ্মণ সেবাইত। হঠাৎ মন্দির গর্ভে চেঁচাতে শুরু করেছেন বামদেব, ওরে মারে, আর মারিস নে, পিঠ যে জ্বলে গেল। বাইরে সেবাইতা তো হতবাক, মন্দিরে খ্যাপা বাবা ছাড়া আর তো কেউ নেই, তাহলে উনি এমন চিৎকার কেন করছেন? খ্যাপা বাবা মন্দির থেকে বেরিয়ে পিঠ ঘষতে ঘষতে বলছেন, কি কাণ্ড, কি মারটাই না বড়মা মারলে আমায়। সবাই দেখো বামদেবের পিঠ লাল হয়ে গেছে, আর সারা পিঠে দুহাতে মায়ের মারের লাল ছাপ। সবাই অবাক। বামদেব বললেন, বড় মা আমায় বলল তোর কাছে দুঃখ জ্বালা নিয়ে মানুষ আসে আর তুই তাদের তাড়িয়ে দিস গাল দিয়ে, তোর মায়া হয় না রে? মা বললেন, শুনে রাখবা মা, মায়া শব্দের প্রথম অক্ষর মা, তাই আমাকে ত্যাগ করা আর মায়াকে ত্যাগ করা দুটোই এক। সেদিন থেকে বামদেব পুরো পাল্টে গেলেন। মানুষের সাথে প্রেম দিয়ে তাদের আবদার মেটাতেন। তারপরই বামদেব বললেন তার সেই পৃথিবী বিখ্যাত বাণী, যা আজও চিরন্তন সত্য ও শাশ্বত। শালা মুখে শুধু তাড়া তাড়া আর মনে রিপুর তাড়া, সব ছেড়ে আগে মানুষকে ভালোবাসতে শেখ, মানুষের উপকার কর তোরা, তবেই আমার তারা মাকে পাবি। জয় Ma Tara, জয় জয় তারা, জয় গুরু বামদেব। মা আদ্যাশক্তি দক্ষিণাচারী চিনেশ্বরী চিনিশপুরী সকলের মঙ্গল করুক, এই কামনা করি। আমি এই পোস্টটি প্রতিবেদন আকারে অ্যাজ it is পড়েছি, আমি এটি ফেসবুক থেকে পেয়েছি। লেখকের নাম, পোস্টদাতার নাম আমার জানা নেই। অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো যদি জানতে পারি তাহলে আমি তথ্য সংগ্রহ করে অ্যাড করে দেবো ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে। আর প্রতিবেদনটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও রেগুলার পেতে জানেন তো প্রতিদিনই আমি হ্যাঁ নিয়মিত নির্দিষ্টভাবে একদিনও মিস হয় না এন্টারটেনিং ভিডিও, মনোরঞ্জনের জন্য ভিডিও, তথ্যমূলক ভিডিও আপলোড করে থাকি। তো রেগুলার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কথা, এটা হচ্ছে আমরা তো ধীরে ধীরে আস্তে আস্তে দু হাজারের একটা পরিবারে পৌঁছেছি। এটা ইউটিউবের ভাষায় খুবই ছোট হতে পারে, কিন্তু আমার কাছে অনেক বড়। দু হাজারটা মানুষের সাপোর্ট, দু হাজারটা মানুষের ভালোবাসা। আপনারাই ভাবুন না, একসঙ্গে যদি একটা মাঠের মধ্যে দু হাজার মানুষ জড়ো হয় বা একটা রাস্তাতে যদি দু হাজারটা মানুষের মিছিল যায়, সেটা কি কম দেখতে লাগে? তো সুতরাং ইউটিউবের জায়গা থেকে এটা কম হতেই পারে, কোনো অ্যাচিভমেন্ট না হতেই পারে, কিন্তু আমার কাছে এটা বিরাট অ্যাচিভমেন্ট। ইউটিউবের প্রথম অ্যাচিভমেন্ট সবাই জানেন, ওয়ান কে সাবস্ক্রাইবার আর ফোর থাউজেন্ড ওয়াচ আওয়ার। সেটা তো বহুদিন আগে আপনাদের ভালোবাসায় কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার একটা কথা বলে রাখি, অনেকেই ভাবেন, অনেকে আমাকে প্রশ্ন করেন যে তাহলে তো এই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। চ্যানেলটা অবশ্যই মনিটাইজ হয়ে গেছে, কিন্তু আপনারা খোঁজ নিয়ে জানতে পারবেন যে এই মনিটাইজেশন হলেও এটা আস্তে আস্তে ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে আমি জানি না, কিন্তু এই যে প্রেজেন্ট স্ট্যাটাসে আমার এই চ্যানেলটি দাঁড়িয়ে আছে, সেখান থেকে ইনকাম জেনারেট করা it's not possible. এখান থেকে এখনও ইনকাম জেনারেট হয় না। মানে আমি আপনাকে বলছি, এটা আজকে এত বছরের চ্যানেল, এত বছর পরে স্ট্রাগলের পরে, সেই স্ট্রাগলের গল্প নিয়েও আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও বানাবো, হ্যাঁ, কয়েকদিনের মধ্যেই আসবে। এবং অনেক ইউটিউবের কী করে অ্যাচিভমেন্টের ব্যাপার স্যাপারগুলো নিয়েও একটা আমার কয়েকটা ভিডিও বানাবার ইচ্ছা আছে, সেগুলো আমি এই চ্যানেলে আনবো। হুম, তো আমার জার্নি কী করে one K four thousand hour watch time পূরণ করতে হয় সেটার একটা ভিডিও, কী করে মনিটাইজেশন মাঝে মধ্যে ক্যান্সেল হয়ে যায় সেখান থেকে আনলিস্টেড ভিডিও বানিয়ে সেখান থেকে সেটাকে ঠিক করা যায়, মানে পুনরায় মনিটাইজেশন ফিরিয়ে আনা যায়, সব করবো। কিন্তু এখন যে স্ট্যাটাসে আছি এটাই বলা দরকার, আমার কাছে এটা অনেক বড় একটা পাওনা যে দু হাজারের গণ্ডি আমরা মানে ছুতে চলেছি, দু হাজারটা মানুষের ভালোবাসার পরিবারের গণ্ডি আমরা ছুতে চলেছি। কিন্তু এখান এক্ষেত্রে একটাই যেটা বলবো সেটা হচ্ছে এই চ্যানেলের সেই অর্থে, ঠিক আছে, মনিটাইজেশন হলেও কোনো ইনকাম সেই অর্থে জেনারেট হওয়ার নয়, কারণ এই সাবস্ক্রাইবারের সংখ্যায়, হ্যাঁ, বা এই ভিউজে কোনোদিনও ইউটিউবের ইনকাম কিছু আসে না। তো সুতরাং মনিটাইজ হলেও ওই ইনকাম জেনারেট এখনও পর্যন্ত সম্ভব হয়নি সেই অর্থে, ঠিক আছে। তো খুবই সামান্য অর্থাদি মানে এতদিনে ঢুকেছে, সেটা কয়েক কিছু টাকা আর কি। তো যাই হোক, সেটা মানে হাজার হাজার টাকা বা শয়ে শয়ে টাকা এরকমও নয়, খুব সামান্য একটা হয়তো ছোট্ট কিছু কেনার মতো টাকা, কিন্তু সেটাই আমার কাছে বিরাট ব্যাপার, কারণ এটা আমার কাছে খুব ভালো ভালো লাগার ব্যাপার, আপনাদের জন্যই সেটা হয়েছে। এবার সেটা যদি একটু মানে চ্যানেলটার জন্য যদি একটু বড় হয়ে চ্যানেলটাতে কিছু মানে চোখে লাগার মতো অ্যামাউন্ট টাকা আসতে থাকে, তাহলে এই চ্যানেলটার পেছনে অনেক কিছু খরচা করা যাবে। কারণ বিশেষ করুন আমি প্রফেশনালি এই চ্যানেলটা খুলিনি, এটা আমার ভালোবাসার জায়গা, প্রফেশনালি আমি চাকরি করি। এইখান থেকে যদি একটা লামসাম ইনকাম হয় ভবিষ্যতে কোনো দিনও হয় আপনাদের ভালোবাসায়, তাহলে সেটা পুরোপুরি অনেক ইচ্ছা আছে, যেমন কিছু মানে আমার চ্যারিটেবল কাজ, হ্যাঁ, সেটা করার ইচ্ছা আছে। তো এই চ্যানেলটার ভিডিওগুলোর কোয়ালিটি কিছু টুলস কিনে ভালো ভালো করার ইচ্ছা আছে, হ্যাঁ, তো প্রফেশনাল করার ইচ্ছা আছে কিছু সফটওয়্যার কিনে। তো যাই হোক, এখনও তো সেই জায়গায় যেতে পারিনি, যেমন করে ভিডিও বানাচ্ছি তেমনি একটু একটু করে ছোটো ছোটো পথে এগিয়ে যাচ্ছি। আপনাদের এটাই বলার উদ্দেশ্য যে আর কয়েকটা সাবস্ক্রাইবার হলে দু হাজারটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়, সেটি প্লিজ একটু করে দেবেন, হ্যাঁ, তাহলে ভালো লাগবে। আর ভিউজ কিছু কিছু ভিডিওসে আসছে, কিছু কিছু ভিডিওসে আসছে না, আপনারা একটু কমেন্ট করে জানান, তাহলে তো বুঝতে পারবো যে আপনারা কীরকম ভিডিও চাইছেন। বারবার করে বলি। আর কিছু ভিডিওসে দেখি, হ্যাঁ, হয়তো কয়েকশো ভিউজও এলো, কিন্তু সমস্যা হচ্ছে কমেন্ট একটা দুটো। তো কমেন্ট না করলে বুঝতেও পারবো না ত্রুটি বিচ্যুতি ভালো লাগা সব কিছু পজিটিভ নেগেটিভ সব কিছু কমেন্টের দরকার আছে, তবেই তো ভিডিও বানাতে উৎসাহ পাবো। সেটাই বলার উদ্দেশ্য। একটু কমেন্টটা করবেন, কারণ কমেন্ট করলে ইউটিউবও হ্যাঁ অ্যালগোরিদমিক্যালি বোঝে যে না ভিডিওটা যাচ্ছে, ভিডিওটা মানুষ পছন্দ করছে। সুতরাং এগুলো ব্যাপার থাকে ইউটিউবে, সুতরাং একটু কমেন্টটা করবেন। দেখছেন যখন প্লিজ আশা করবো একটু মূল্যবান কমেন্টটা কমেন্ট বক্সে করবেন। একটা ওয়ার্ড লিখতে এমন কিছু কষ্ট করতে হয় না, সময়ও যায় না। তো এটাই আপনাদের কাছে প্রেয়ার, আবেদন। আপনারা ভালোবাসা দিয়েছেন, আর একটু এটুকু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন। আবার কালকে নিয়মিত আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে।